হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গরুর ভুড়ি বা বট ভাজি। তো গরুর ভুড়ি বা বটটা আমি এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি দিয়ে আর লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিছি। আর সিদ্ধ করে নেওয়ার কারণে কিন্তু একটু হলুদ কালার হয়ে আসছে। এই ভুড়ি বা বটটা অনেকেই অনেকভাবে ভাজি করে খান, তবে আমি যেভাবে ভাজি করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি, তেলটাও দিয়ে দিছি। তেলের সাথে তেলটা গরম হয়ে গেছে আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আর আমি এই পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নিছি, আপনারা যেরকম খুশি সেরকম করে কেটে নিতে পারবেন। তো সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা ভালো মতো দিয়ে পেঁয়াজটার সাথে মিক্সড করে ভাজি করে নেব। আর সাথে দিয়ে দিতে হবে কিছু গরম মশলা। তো তেলটা যে যেরকম খান সেরকম দিয়ে নেবেন। এখানে আমি কিছু তেজপাতা দিয়ে নিলাম, এলাচ, দারুচিনি। যেহেতু এখানে আমার ভুড়ি বা বটটা কম, অনেকেই বলেন ভুড়ি বা বট, তবে আমি দুইটাই বলতাছি, যে যেটাতে বুঝতে পারেন সেটাই বুঝে নেবেন। তো এখানে আমার ভুড়ি বা বট কম দেখে কিন্তু মশলাগুলো আমি কমিয়ে কমিয়ে দিচ্ছি। আপনাদের ভুড়ি বা বটের উপর ডিপেন্ড করবে কতটুকু মশলা লাগবে, বেশি নিলে বেশি মশলা দিতে হবে। আর আমি যেহেতু কম ভুড়ি নিয়ে নিছি সেই জন্য মশলাগুলো আমি কমিয়ে কমিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, আদা বেটে নিছি, তারপর রসুন বেটে নিছি, দিয়ে দিচ্ছি জিরা বেটে নেওয়া। তো সমস্ত মশলা একসাথে দিয়ে দিলাম। দিয়ে পানিটার সাথে ভালো মতো মিক্সড করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা এত সময় ভরা কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার উপর দিয়ে তেলটা না ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা আপনি যত সময় নিয়ে কষিয়ে নেবেন দেখবেন যে ততই ভালো লাগবে। মশলাতে যেন কাঁচা কোনো ফ্লেভার না থাকে, ফ্লেভারটা যেন চলে যায়, এরকম করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখেন এই যে মশলাটা আমি একদম শুকনো শুকনো করে কষিয়ে নিলাম। এরকম শুকনো শুকনো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর সাথে ভুড়ি বা বটটাও দিয়ে দিলাম।
মশলার সাথে ভুড়ি বা বটটা ভালো মতো মিক্সড করে নিয়ে ঢাকনাটা ঢেকে তারপর কষিয়ে নিতে হবে। তো মিক্সড করে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা ঢাকনাটা ঢেকে দিব। সাথে একটু পানি অ্যাড করে দিলাম। একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি রাত্রে কিন্তু ভুড়িটা ভালো মতো সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর প্রথমে এই ভুড়িটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপর আবার ফির সিদ্ধ করে নিছি প্রেশার কুকারে দিয়ে। কারণ ভুড়ি যখন প্রথম অবস্থায় নিয়ে আসে তখন কিন্তু দেখবেন যে ভুঁড়িতে ময়লা থাকে, ময়লাগুলো ফেলে পরিষ্কার করে তারপর ভুঁড়িটা একটু হলুদ দিয়ে, তারপর আমি চুন দেই, হলুদ দেই, দিয়ে তারপর আপনার ভুঁড়িটা আমি গরম পানিতে অনেক সময় নিয়ে জাল করি। চুনটা দিলে কি হয়, ভুঁড়িতে যে ময়লাটা থাকে ময়লাটা থাকবে না, চুনের সাথে এমনি উঠে আসবে। যখন আপনি ভুঁড়িটা সিদ্ধ করবেন তখনই চুনটা দিয়ে নেবেন, তাহলে বেশি ভালো হবে। আর এইভাবে ভুঁড়িটা আমি পরিষ্কার করে নিই। আর এখানে কিন্তু পরিষ্কার ভুঁড়ি কিনে নিয়ে আসছিল, ময়লাটা আমি পরিষ্কার করে নিই, পরিষ্কারটাই কিনে নিয়ে আসছিল। আর কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে কিন্তু আমি ভুঁড়িটা নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে, যেহেতু এখানে পানি কমিয়ে দিছি। আর কিছুক্ষণ পর পরই নেড়ে নিতে হবে ভালো মতে, যেন ফ্রাই প্যানে না ধরে যায়, এরকম করে নেড়ে নেবেন। তো আমার ভুঁড়িটা কষানো হয়ে গেছে। এখন এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিয়ে নিচ্ছি। যেহেতু এই ভুঁড়িটা প্রথমে একবার সিদ্ধ করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর আমি একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আবার প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি। এই প্রেশার কুকারে সিদ্ধটা আপনি রান্নার পরেও করে নিতে পারবেন, বা এই যে এখন যে পানিটা অ্যাড করে দিলাম এই সময়ও করে নিতে পারবেন, করে তারপর আবার ফির ভাজি ভাজি করতে পারবেন। তবে আমি আগেই করে নিছি সিদ্ধ, যেহেতু আমার হাতে সময় কম সেজন্য রাত্রে সিদ্ধ করে রেখে দিছি আর সকালবেলা এই যে করে নিচ্ছি। আর পানিটা অ্যাড করে দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিলাম। যতক্ষণ পর্যন্ত পানিটা ভালো মতো না শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ঢাকনাটা আর খুলি নাই। তো দেখেন এই যে পানিটা কিন্তু শুকিয়ে আসতেছে, এখন কিন্তু একদম ভাজি ভাজি করে নিতে হবে। এই ভুঁড়িটা এক একজনে এক একভাবে খান, তবে এইভাবে ভাজি করে খেলে কিন্তু বেশি ভালো লাগে। আর অনেকে এই ভুঁড়িটা গরম ভাতের সাথে খেতে পছন্দ করেন, কিন্তু আমার কাছে এই ভুঁড়ি বা বটটা এমনিই খেতে মজা লাগে, ভাত বা রুটির সাথে বা মুড়ির সাথে খেতে মজা লাগে না, আমি এমনি এমনিই খেয়ে ফেলি। তো দেখেন এই যে পানি কিন্তু শুকিয়ে আসতেছে আর ধীরে ধীরে ভাজি করাও হয়ে আসতেছে। এখন কিন্তু এখানে আমি শুকনা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, ভাজি জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি আর কি, দিয়ে ভালো মতো মিক্সড করে নিব। মিক্সড করে আর কয়েক মিনিট এইভাবে ভাজি করে নিতে হবে, একদম শুকনো শুকনো করে ভাজি করে নিতে হবে।
তো দেখেন এই যে এভাবে আমি শুকনো শুকনো করে ভাজি করে নিলাম। একদম কিন্তু শুকিয়ে গেছে পানি, একটু কিন্তু পানি নেই, একটু একটু যে নরম নরম দেখা যাচ্ছে এগুলো কিন্তু তেল। তো ভাজি কমপ্লিট। আর কালারটা দেখেন একদম সুন্দর আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালারটাও কিন্তু পারফেক্ট আসছে, দেখতেও ভালো লাগতেছে, অবশ্য কিন্তু খেতেও ভালো লাগবে। আপনারা এটা রুটির সাথে বা মুড়ির সাথে বা গরম ভাতের সাথে যে যেভাবে খেতে চান সেভাবেই খেতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।